ফরচুন বরিশাল গত কয়েক সিজন ধরে চ্যাম্পিয়ন হওয়ার মতো দল গড়েছে, এবারও তার ব্যতিক্রম নয়। অভিজ্ঞতা আর মানসম্মত ক্রিকেটার নিয়ে তৈরি এই দলটি আসরে অংশগ্রহণ করা সব কয়টি দল থেকে এগিয়ে আছে তারা। ফাইনালে চিটাগংয়ের সাথে লড়াইয়ে নামছে আগামীকাল। তামিমের নেতৃত্বে আরও একবার চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছেন সমর্থকরাও। দুই দলের শক্তিমত্তা আর দুর্বলতা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বিপিএলের এবারের আসরের ফাইনাল অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল। এই ম্যাচে অংশগ্রহণ করবেন ফরচুন বরিশাল বনাম চিটাগং কিংস। দুই দলের স্কোয়াড বিবেচনায় ফরচুন বরিশালের থেকে কিছুটা হলেও পিছিয়ে আছে চিটাগং কিংস। অভিজ্ঞতা আর সমৃদ্ধ ব্যাটিং লাইন আপ চিটাগংয়ের থেকে এগিয়ে রাখবে ফরচুন বরিশালকে। একটা টিম চ্যাম্পিয়ন হওয়ার জন্য যেমন অভিজ্ঞ ক্রিকেটার দরকার, তেমনি দরকার তারকা ক্রিকেটার। অভিজ্ঞতার বিচারে সব দলের থেকে এগিয়ে আছে ফরচুন বরিশাল। এখানে আছে বাংলাদেশের সিনিয়র তিন ক্রিকেটার তামিম মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদ। ক্যাপ্টেন তামিমের দুই সহকারী হিসেবে দারুণ কার্যকরী ভূমিকা পালন করবে। আছেন তরুণ cricketer Towhid Hridoy, leg spinner Rishad Hossain. বিদেশিদের মধ্যে Kyle Mayers, David Malan, Mohammad Nabi. সর্বশেষ সংযোজন নিউজিল্যান্ডের অলরাউন্ডার জেমি নিশাম। স্পিন ও পেস বোলিংয়ে আছে বৈচিত্র্য, যা প্রতিপক্ষের জন্য চ্যালেঞ্জ। তবে শুরুতেই ব্যাটিং কলাপস করতে দেখা গেছে এই দলটির। সেই ধাক্কা বেশ ভালোভাবেই সামলে উঠেছেন বরিশাল। অপরদিকে চিটাগং কিংসও কম না, তারাও নিজেদেরকে নিয়ে গেছেন এবারের আসরের ফাইনালে। অধিনায়ক হিসেবে দায়িত্বে আছেন মোহাম্মদ মিথুন। চিটাগংয়ের শক্তির জায়গা হচ্ছে তরুণ batting line up. Parvez Emon, Shamim পাটোয়ারিদের মতো খেলোয়াড় রয়েছে এই দলটিতে। শুরুতেই আক্রমণাত্মক ব্যাটিং করে থাকেন দলটি, তবে দুর্বলতার জায়গা শুরুতেই উইকেট হারিয়ে ফেলা। মিডল অর্ডারে নেই দেশি কোনো নির্ভরযোগ্য ব্যাটার। ক্যাপ্টেন মিথুন কিছুটা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও বাকিরা হাল ধরতে পারছেন না। তবে শুরুর দিকে আছে মানসম্মত বিদেশি ক্রিকেটার খাজা নাফে, ক্লার্কদের মতো ব্যাটার। বোলিং লাইন আপে আছে বৈচিত্র্য। খালেদ শরীফুল জুটি জ্বলে উঠতে পারলে তাদের খেলাও কঠিন হতে পারে। স্পিনে দেশিদের মধ্যে আলিস আল ইসলাম হতে পারে এক্স ফ্যাক্টর। আলিস করতে পারেন মিশ্র স্পিন, অর্থাৎ স্পিন বলের বিভিন্ন ভেরিয়েশন তার আয়ত্তে। বিদেশিদের মধ্যে বিনুরা ফের্নান্দো, শ্রীলঙ্কান এই পেসার বেশ ভালোই করে যাচ্ছেন এবারের বিপিএলে। তবে ডেথ ওভারে কিছুটা ঘাটতি আছে এই দলটির। সবকিছু মিলিয়ে একটা জমজমাট ফাইনালের অপেক্ষায় ক্রিকেট সমর্থকরা। স্কোয়াড বিবেচনায় বরিশাল এগিয়ে থাকলেও অনিশ্চিত ক্রিকেটে যে কোনো কিছুই ঘটতে পারে। তবে ক্যাপ্টেন যেহেতু তামিম ইকবাল খান, তার উপরে ভরসা রাখতেই পারে ফরচুন বরিশাল সমর্থকরা। Hasnain Khan, Sports Times.